ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? আসলাম কিন্তু। হ্যাঁ আসো, কোনো সমস্যা নাই। আসো আসো আসো। লাইক ডান অসংখ্য ধন্যবাদ। কেমন আছো আপু বলো? দুপুরে খাওয়া দাওয়া হয়েছে? ভালো। সাদিয়া আপু ডুয়েট ওঠো। কি করেন? এই তো বসে আছি, কি তা করবো। না খাইনি, আপনি? হ্যাঁ খাইছি। আপনার বললাম খায়ান আসেন দুই ভাই বোন খাই, আপনি আসলেন না। সন্ধ্যাবেলা নাস্তা করছো মামা? না মামা করি নাই। আলহামদুলিল্লাহ ভালো আছি মামা, তুমি কেমন আছো? না ভাইয়া ওকে, না উঠলেন, নো সমস্যা। মামা আমাকে একটু পিনে রাখেন না। নো করে দিলাম। হ্যাঁ ভালো আছি। কি বলে রাগ কমছে কমেছে? দূর, সেই থেকে আমি তার সঙ্গে কথাই বলি নাই। করে করে না বুঝছো, অনেক ভালো বলতে গেলে একদম আমার মনের মোমো মতো।
বুঝছো সাদিয়া আপু, একদম সে আমার মনের মতো। আসসালামু আলাইকুম। বড় ভাই কেমন আছো?
হ্যাঁ, ভালো আছি। তুমি কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। বড় ভাই ভাবির লগে কথা হইলো?
বাদ দাও এগুলো, এগুলো পরের টপিক।
আচ্ছা যাই হোক, খাওয়া দাওয়া হয়েছে?
না, মাত্র হসপিটাল থেকে আসলাম।
হসপিটাল মানে কি হয়েছে?
এই তো কালকে কাজ করতে গিয়ে একটু হাতে ব্যথা পাইছিলাম।
হাতে সমস্যা?
হুম, একটু ব্যথা পাইছিলাম, মানে সেটার জন্যই আর কি একটু হসপিটালে গেছি। তুমি খাইছো?
ও আচ্ছা। হুম।
আচ্ছা।
না মামা, কিচ্ছু হয় নাই, লাইভে আছি মামা, কিছুক্ষণ আছি।
এইগুলো কি তোমার ফ্রি ফায়ার ফ্রেন্ড নাকি?
তা কি হ্যাঁ, এটা জয়, এটা হচ্ছে সাদিয়া নাম, আর নাহিদ, এটা হচ্ছে একটা গেমার, বটলা গেমার।
গেমার সব বদলাই হয়।
হ্যাঁ ভাই।
আচ্ছা ভাইয়া, এফ এফ মানে কি? এফ এফ হচ্ছে একটা নাম। এফ একটা মানুষের ফ্রি ফায়ার, তাই না আতিক?
আমরা সবাইকে বইলা।
এটা এফ এফ হচ্ছে ফ্রি ফায়ারের শোভা, মানে নামের শোভা ফ্রি ফায়ার। যেমন যেমন আমার নাম আছে তোমার গিয়ে রাকিব এফ এফ।
এফ মানে কি? এফ এফ মানে তেমন কিছু না, এফ এফ বলতে গেলে একটা গেমে, সেই গেমে বলতে গেলে ডায়মন্ড টপ করার লাগে, তার একটা অ্যাপসের নাম কিংবা একটা ভালো প্লেয়ার, ওই একটা বড় ইউটিউবার ওই নাম ছিল, বুঝছো?
সেটাই, এফ এফ মানে বড় একটা ইউটিউবার, তো সেই বিষয়ে মানে সবাই এখন বর্তমানে ফ্রি ফায়ার জগতে সবার নামের আগে, বেশিরভাগ মানুষের নামের আগে দেখবা এফ এফ আছে।
থাকবে চিরকাল। চলে এসে গেছে।
মানে নামের আগে না হলে নামের পরে এফ এফ আছে। আমার যেমন ফ্রি ফায়ার আইডিতে নাম আছে রাকিব এফ এফ, তো সেরকম ভাবেই আর কি।
এই ভাই,
হুম।
রাকিব ভাই, ওই যে আমাদের গল্প একটা কথা জিজ্ঞেস করছে, আপনি দেখছিলেন?
না, মাহিনকে দেখি চিপাই শুয়ে আছে, এখন জানি কি করে মনে নেই।
আরে ভাই সারাদিন এই গেম নিয়ে পড়ে আছে, যখনই গেম ঢুকি দেখি গেম খেলাইতেছে।
কি মাহিন?
হ্যাঁ হ্যাঁ, সারাদিন শুধু আজকে গেম খেলছে, আমি যখনই গেম ঢুকছি দেখি গেম খেলাইতেছে।
ওই ফালতু সারাদিনই গেম খেলায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, বলবেন এখন বাড়িতে কাজ নাই তো, শুধু পড়া আর গেম।
ও, এটা একদম আজকাল কি বলবো, আজকাল ফ্রি ফায়ার নাইমা মানে সব পোলাপান করে মানে একবারে খারাপ বানায় লাইতেছে, বুঝছো? এই জন্যই ফ্রি ফায়ার ছেড়ে দিছি।
হ্যাঁ আপু একটু কমছে। ফ্রি ফায়ার বলতে গেলে সাইডে সবাই
আপনার জ্বর কমছে নি? আচ্ছা, আতিকরে জিজ্ঞেস করতেছে। আমার তো জ্বর আজকে বিকালেই কমলো। আতিকের মনে হয় জ্বর।
কমছে আমার একটু।
হুম।
ফ্রি ফায়ার সবাই ছেড়ে দিচ্ছে, বড় বড় ইউটিউবার পর্যন্ত ফ্রি ফায়ার খেলা ছেড়ে ছেড়ে দিতেছে।
হ্যাঁ, আমাদের আমাদের ইন্ডিয়ান রাইস্টার ছেড়ে দিছে।
তো বিডিগো তো আপনাদের ইন্ডিয়ায় আর খেলে না তেমন।
হ্যাঁ, বিটিকেও খেলে না, বাট খেলে নাও এরকম কোনো কথা না, খেলে। রাইস্টারকে আনার জন্য ইন্ডিয়ান কত কি করতেছে ইন্ডিয়ানের মানুষ, তাও রাইস্টারকে আনতে পারতেছে না।
মাঝে মাঝে। আহ,
মাহিনের কোনো দোষ নাই। না, মাহিনেরও দোষ আছে, কারণ সে মানে যতদিন থেকে দেখতেছি, আগে কিন্তু সে ভালো ছিল, বাট এখন কয়েকদিন ধরে সে ভালো না। তো only free fire free fire, কি বলবো, বলার কিছুই নেই। যতদিন থেকে মাহিনের সাথে কথা বলা বন্ধ হয়েছে ততদিন থেকে আর মাহিনকে আর দেখতে পাই না। And কথাও হয়, মাঝে মাঝে কথা হয়। সুমাইয়া আপু কেমন আছে?
রাকিব ভাই,
হুম,
রাকিব ভাই,
বলো বলো।
ও না থাকলে নিচে দেন, আমি একটু বাজারে যাব।
হুম। ওরে বাজারে আমি এখানে কি কচু গাছের নিচে বসে বসে কথা বলবো?
তাহলে আপনি নামেন, ওই যে আমাদের একটু পেট।
আচ্ছা যত ঠিক আছে, তাহলে আমি নামি।
এই সুমাইয়া আপু উপরে উঠো তো, আমার পেট। সুমাইয়া আপু কই গেলেন? নো, আরে প্লিজ ওঠেন, অল্প একটু বেশি সময় লাগবে না আজকে। আজকে যাবো আর আসবো, বেশি সময় লাগবে না আপু। আপু ওঠে, আমার লক্ষ্মী আপু ওঠে। তাহলে মাহিন ভাইয়াকে ফোন দিব, যদি ওঠে মাহিন ভাইয়াকে এখনই ফোন দেবো সত্যি।
আপনি ওঠেন, দেখবেন আমি মাহিন ভাইয়ের কাছে ফোন দিছি, সিরিয়াসলি। আমি মাহিন ভাইকে ফোন দিয়ে বলতেছি, মাহিন ভাই আসতেছে, আপনি অল্প একটু থাকেন, আমি পেট পুজো করে আসি বাজার থেকে।
আসসালামু আলাইকুম। এই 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 শোনো, দাঁড়াও, মাহিমের নাম্বার তোমার কাছে আছে?
সালাম আসে নেবো, থাকেন। আছে, আমি ফোন দিয়ে আসতে বলতেছি, কিন্তু কাউকে দেওয়া যাবে না, সিক্রেট।
না আমাকে না দিলে কিন্তু আমি এখনই নেমে যাব।
বাই।
আরে মিথ্যা কথা, নাম্বার দিয়ে কি করবো, মজা করতেছি। আমি এখন খিচুড়ি রান্না করবো। এই হাতিতে চলে গেল, আমাকে লাইভে বসায় রাইখা চলে গেল। আলহামদুলিল্লাহ, আজকে সারাদিন খাওয়া দাওয়া বলতে মানে দুই লোকমা খাইছি, কি বলতাও সারাদিন খাইনি। আচ্ছা, তুমি কি মেয়ে না ছেলে? তুমি কি দুপুরে খাওয়া দাওয়া করছো? ও মেয়ে। আমি এখন খিচুড়ি রান্না করব, আসো আমাদের বাসায়। কি বলতে, চিকেন রান্না করা হয়ে গেছে, এখন খিচুড়িটা বাকি আছে। আমার লাইভে আসাই ভুল হয়ে গেছে আজকে, আমার একটু কাজ ছিল।
আপু তোমার নাম কি? এই তো দাঁড়াও, আসছি, দাঁড়াও। আপু তোমার নাম কি? তুমি কোন ক্লাসে পড়ো আপু? সাদিয়া। ও সাদিয়া। আসলে কি জানো, আমি তেমন সবার নাম জানি না, আমার কথা হয় না তো তেমন, সবার সাথেই কথা বলি না, দুই একজনের নাম জানি। আচ্ছা তুমি কি আমার ফ্রেন্ড আছো? আপু আমি কলেজে পড়ি। আমি তোমাদের অনেক সিনিয়র আপু। আমার কথা বোঝোনি? আমি বলছি কি যে কোন ক্লাসে পড়ো তুমি? কেমন আছো মাহিম? অবাক হওয়ার কি আছে? দেখো না আমাকে আতিক আমাকে ভালো কথা বলে আমাকে লাইভে উঠায় দিয়ে আসে বাজারে গেছে। আচ্ছা আমার কথা কি শুনতে পারতেছো? হ্যাঁ আমার বিয়ে হয়ে গেছে, আমি বিবাহিত আপু। আবার কথা কয়।
আমি তো তোমার বোন, তুমি সবসময় বলো কি আমি তোমার মেয়ে।
ও তাই, ভালো। তোমাদের দেশের বাড়ি কোথায়? শ্বশুর বাড়ি কোথায়? দেশের বাড়ি কোথায়? কই গেলা? অবাক হয়ে যে কই হারায় গেলা তুমি? আমি না সাদিয়া, আমি না এই মাহিমের সাথে ফাজলামি করি বুঝছো, সত্যি কথা। মাহিমকে চিনো?
আমি এখন খিচুড়ি রান্না করব, এখন দেখো। তুমি ঢাকা থাকো? ঢাকা কোথায় থাকো তুমি? আমি কিন্তু ঢাকা থাকি, জানো? কথা বলতে বলতে তেল অনেক দেয়া গেছে, দেখো কি পরিমাণ তেল দিচ্ছি। কি হলো মাহিম, হারাই গেলা? ও আচ্ছা, আমি ঢাকা তোমার শুরু থেকে, মানে শুরু ঢাকার শুরু যে তোমার বুড়িগঙ্গা নদী আছে না, তোমার ওই কাছাকাছি থাকি এখানে। ঢাকা কেরানীগঞ্জ, আমাদেরটা কেরানীগঞ্জের ভিতর পড়ছে। আমরা এখানে স্থানীয় আপু। আমাদের বাড়ি বেড়াতে আসো একদিন।
কি পরিমাণ তেল হয়ে গেছে, কি হবে আল্লাহ জানে না। হ্যাঁ, রান্না করতেছি, খিচুড়ি রান্না করতেছি। ওকে, যাও, আমি আসি।